Everyone trust Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে অনেক সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। বর্তমানে আপনারা কিভাবে খুব সহজে কম্বোডিয়া দেশটিতে যেতে পারবেন এবং কম্বোডিয়া দেশটিতে যাওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং বাংলাদেশে এই কম্বোডিয়া দেশটি বৈধভাবে কাজ এসেছে কিনা সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে কম্বোডিয়াতে গার্মেন্টস সুইং অপারেটর এবং কনস্ট্রাকশনের কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে। খুব স্বল্প সময় ভিসা পাওয়া সম্ভব হচ্ছে এবং বিভিন্ন ধরনের শ্রমিক কিন্তু নিয়োগ হচ্ছে এই কম্বোডিয়া দেশটিতে। স্কিলেবল এবং নন স্কিলেবল দুটি কাজে কিন্তু প্রচুর সংখ্যক শ্রমিক আমাদের কম্বোডিয়া দেশটিতে নিয়োগ হবে। বর্তমানে কম্বোডিয়াতে গার্মেন্টস সুইং অপারেটরের চাহিদা কিন্তু অত্যন্ত রয়েছে। তার পাশাপাশি যারা পরিশ্রম করতে পারে, অর্থাৎ কনস্ট্রাকশনের চাহিদা কিন্তু কম্বোডিয়াতে প্রচুর সংখ্যক রয়েছে। যারা এই দুটি কাজে যাওয়ার জন্য আগ্রহী বৈধভাবে সকল তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে গার্মেন্টসের কাজে বিভিন্ন ধরনের শ্রমিক, ছেলে ও মেয়ে উভয় শ্রমিক কিন্তু নিয়োগ হবে কম্বোডিয়া দেশটিতে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন এই দেশটিতে গেলে। কম্বোডিয়া দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। তাদের টাকার মানও কিন্তু বন্ধুরা অত্যন্ত ভালো। বর্তমানে তারা সাধারণ শ্রমিকদের বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে দিয়ে থাকছে। খুব অল্প সময়ের ভিতরেই শ্রমিকরা অর্জন করছে সফলতা এবং প্রতিষ্ঠিত একটি জীবন তারা গঠন করতে পারছে কম্বোডিয়া দেশটিতে গেলে। এছাড়াও গার্মেন্টস ওয়ার্কারদের আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধাপূর্ণভাবে আপনারা কম্বোডিয়া দেশটিতে যেতে পারবেন। কম্বোডিয়া দেশটির মূল উদ্দেশ্যই হচ্ছে তারা সাধারণ জনগণকে সুযোগ সুবিধা দিয়ে থাকবে এবং বিভিন্নভাবে মানুষদেরকে উপকার করে থাকবে। এছাড়াও গার্মেন্টস ওয়ার্কারদের কিন্তু বন্ধুরা আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধাভাবে আপনারা কম্বোডিয়া দেশটিতে যেতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন কয়েক গুণ বেড়ে যাবে। খুব অল্প সময়ের ভিতরে বহু টাকা ইনকাম করে একটি সেভিংস ক্রিয়েট করতে পারবেন এবং নিজের জীবনকে উন্নয়নের মুখে ধাবিত করতে পারবেন। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথেই থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই হান্ড্রেড পারসেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়।
এছাড়া বন্ধুরা ওভারটাইম থাকবে এবং বেতন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হবে। বর্তমানে কম্বোডিয়া দেশটি সাফল্যের মূল কারণই হচ্ছে তারা সাধারণ জনগণকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকে। বর্তমানে কম্বোডিয়াতে কনস্ট্রাকশন এবং গার্মেন্টসের দুটি কাজে শ্রমিক নিয়োগ করা হবে। প্রথমেই বলা যাক, গার্মেন্টসের sewing operator, textile mechanic, helper সহ বিভিন্ন স্কিলের কিন্তু শ্রমিক নিয়োগ হবে বা নিয়োগ হচ্ছে। এছাড়া কনস্ট্রাকশনে কিন্তু প্রচুর সংখ্যক শ্রমিক আমাদের এই কম্বোডিয়া দেশটিতে নিয়োগ করা হবে। কনস্ট্রাকশন কাজের ভিতরে plaster, plumber, helper, general worker এবং বিভিন্ন কোয়ালিটি কন্ট্রোলার সহ প্রচুর সংখ্যক শ্রমিক এই কাজে নিয়োগ হবে। যারা বন্ধুরা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক এক হাজার ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগিয়ে তোলে। বিভিন্ন কাজ যেমন প্লাস্টার, ওয়েল্ডিং সহ আরও বিভিন্ন কাজে কিন্তু কনস্ট্রাকশনের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। যারা পরিশ্রম করতে পারেন তাদের জন্য প্রথম চয়েসই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। বন্ধুরা এই কাজগুলো কিন্তু কম্বোডিয়া ওয়েবসাইটগুলোতে দেওয়া হচ্ছে। আপনারা নিজ নিজ দায়িত্বে কিন্তু এই কাজগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন এবং কাঙ্ক্ষিত অফিসগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারেন এই কাজের বিষয়। এছাড়া বন্ধুরা এতে বেতনও কিন্তু ভালো আকারের হবে, পঞ্চাশ হাজার টাকা, আট ঘন্টায় ডিউটি হবে। বর্তমানে চল্লিশ হাজার টাকা বেতন হবে সুইং অপারেটর এবং গার্মেন্টস ওয়ার্কার। এছাড়াও কনস্ট্রাকশন ওয়ার্কারদের বেতনটা কিন্তু পঞ্চাশ হাজার টাকার আশেপাশে হবে। আট ঘন্টার ডিউটি হবে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে বন্ধুরা আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে এবং দ্বিগুণ হবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে একটি উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কম্পূর্ণ কম্বোডিয়ার কাজটি সম্পূর্ণ বৈধভাবেই করা হবে। এই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।